ফাইভ ডেজ ব্যাংকিং ইমপ্লিমেন্ট করতে দেরি হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
মঙ্গলবার সারা দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের প্রভাব পড়ল জেলায় জেলায়। আরামবাগ মহকুমা জুড়ে দেখা গেল একই চিত্র। ইউনাইটেড ফোরাম অব ব্যাংক ইউনিয়নসের ডাকে এই সর্বভারতীয় ব্যাংক ধর্মঘট অনুষ্ঠিত হচ্ছে। এই ধর্মঘটের মূল দাবি, ব্যাংক কর্মীদের জন্য অবিলম্বে সপ্তাহে পাঁচ দিন কাজের ব্যবস্থা চালু করা। ব্যাংক ইউনিয়নের দাবি, এই দাবি দীর্ঘদিনের হলেও এখনও তা কার্যকর হয়নি। এর আগে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে ব্যাংক বন্ধ ছিল। এরপর শনিবার, চতুর্থ শনিবার, রবিবার এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস টানা ছুটির পর মঙ্গলবারের ধর্মঘটে গ্রাহকদের ভোগান্তি আরও বেড়েছে। ব্যাংক ইউনিয়নের সূত্রে জানা গেছে, তেইশে জানুয়ারি মুখ্য শ্রম কমিশনারের সঙ্গে ব্যাংক ইউনিয়নগুলির বৈঠক হলেও কোনো সমাধান সূত্র বেরোয়নি। আলোচনায় দাবি মানা না হওয়ায় নটি ব্যাংক ইউনিয়নের যৌথ মঞ্চ ইউএফবিইউ এর ধর্মঘটের ডাক দেয়। এর জেরে আরামবাগ মহকুমার বিভিন্ন ব্যাংক শাখার সামনে ভিড় জমালেও পরিষেবা না পেয়ে সমস্যায় পড়েন সাধারণ গ্রাহকরা। নগদ লেনদেন থেকে শুরু করে চেক সংক্রান্ত সবেতেই চরম ভোগান্তির ছবি ধরা পড়েছে। ব্যাংক কর্মীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেই জানিয়েছেন ইউনিয়নের নেতৃত্বরা।
করছেন?
আমাদের ডিম্যান্ড, আমরা দু হাজার পনেরো সাল থেকে এটা ডিম্যান্ড করছি, বা তারও আগে থেকে, যে ফাইভ ডেজ উইক করতে হবে, সপ্তাহে পাঁচ দিন কাজ করবো, বাকি দুদিন হলিডেজ রাখতে হবে। সেটার জন্য গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিচ্ছে না, যার জন্য আজকে ধর্মঘট। আমরা সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের আপনাদের আমার এই পরিষেবা ব্যাহত হওয়ার জন্য, কিন্তু এটার জন্য শুধুমাত্র আমরা দায়ী নই। সরকার যদি আমাদের এই দাবি মেনে নেয় তাহলে এই ধর্মঘট করার কোনো প্রয়োজনই হয় না।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে পাঁচ দিনে পাঁচ দিন উইক করতে হবে, ফাইভ ডেজ উইকে ব্যাংকিং করতে হবে, স্যাটারডে স্যাটারডে ক্লোজ করতে হবে। সমস্ত অফিস ব্যাংক ছাড়া প্রায় প্রত্যেকটা অফিস ফাইভ ডেজ উইকই হয়। গভর্নমেন্টের সমস্ত অফিস, আরবিআই, এলআইসি, এভরি এবং ইনফ্যাক্ট আমাদের স্টেট গভর্নমেন্টের অফিসও ফাইভ ডেজ উইক হয়, পাঁচ দিন অফিস হয়, বাকি দুদিন বন্ধ থাকে। আমরা আমাদের জন্য সেম ডিম্যান্ড ডিম্যান্ড করছি।
সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না, ব্যাহত হচ্ছে, ফিরে যাচ্ছে।
অবশ্যই আমি সেটার জন্য আগে ক্ষমা চেয়ে নিয়েছি যে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না, ব্যাহত হচ্ছে, কিন্তু সেটার জন্যই সরকার কেন আমাদের এই দাবি মানবে না? সরকার যদি আগে দাবিটা মেনে নিত আমাদের এই ধর্মঘট করার প্রয়োজনই হতো না। ধর্মঘট আমাদের দাবি মেনে নেওয়া হোক, তাহলে কোনো ধর্মঘটই আমরা করবো না, কোনো পরিষেবা, সমস্ত পরিষেবা স্বাভাবিক থাকবে। আমাদের এই দাবি আপনারা পৌঁছে দিন সরকারের কাছে।
কোন সংগঠনের পক্ষ থেকে আপনার ধর্মঘট করছে?
আমরা গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিটা ব্যাংক সংগঠন, আমরা ইউএফবিও এর পক্ষ থেকে, আমরা স্টেট ব্যাংক অর্গানাইজেশন, এখানে আমরা স্টেট ব্যাংকের ইউনিট, আর প্রতিটা ব্যাংক এতে মানে এই ধর্মঘটে অংশগ্রহণ করছে এবং সারা দেশ জুড়ে এই ধর্মঘট আজকে পালিত হচ্ছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় সোমা রানা, আমি স্টেট ব্যাংকের কর্মচারী।
বলছি ম্যাডাম, হ্যাঁ, এমনি তো নানা রকম নানা রকম এই রবিবার, প্রজাতন্ত্র দিবস এগুলো থাকার জন্য তো এমনি পাঁচ দিন ভোগান্তির শিকার হতে হলো, আবারও এই এইভাবে সাধারণ মানুষের সাধারণ মানুষ হয়রানি।
দেখুন, যা আছে সব কলকাতায় বলছে, কলকাতা থেকে আপনারা কালেক্ট করে নিন, ঠিক আছে? এখান থেকে কিছু বলার দরকার নেই।
কলকাতা থেকে আপনাদেরকে এই
এইখানেতে ব্যাংক ধর্মঘট এখানেতে করছেন, এইখানের পরিস্থিতি মানুষকে সেটা জানাতে হবে, কি বলবেন? সাধারণ মানুষ হয়রানি হচ্ছে।
কষ্ট নেই, আমাদের কষ্ট আছে, সবারই কষ্ট আছে। ওই আহ, ধরুন দু হাজার ষোলো সাল থেকে করা হচ্ছে।
একাধিক মানুষ পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে, পাঁচ দিন ধরে ফিরে যাচ্ছে তো।
ও স্যার, ও স্যার, थोड़ा सा बांग्ला में बताइए, हमको समझने में दिक्कत हो जाएगी।
हाँ,
हिंदी में आप बता सकते हैं, कुछ नहीं।
हाँ बोलिए, क्या हिंदी में पूछे सर?
इधर जो पाँच दिन में बैंक परिसेवा बंद रहा है, तो
पाँच दिन नहीं था, एक ही दिन बंद है आज।
आज धर्मघट क्यों धर्मघट कर रहे हैं आप?
हाँ, वो फाइव डेज बैंकिंग के लिए सरकार ने बोला था,
आपका मांग क्या है? आप लोग
फाइव डेज बैंकिंग करने के लिए पाँच दिन ही बैंक चले, सभी संस्था पाँच दिन चलता है, हम लोग का सिर्फ नहीं चल रहा है बस।
इधर ए टी एम में पैसा नहीं मिल रहा है, लोग बता रहे हैं।
वो तो बंद, बैंक स्ट्राइक है तो कैसे मिलेगा? ठीक है,
आपका नाम परिचय?
नाम
आपका नाम क्या है?
हाँ,
आपका नाम क्या है?
यूनिट सेक्रेटरी बोलिए, आरामबाग यूनिट सेक्रेटरी उत्तम परिचय एम के उपाध्याय।
नाम क्या है आपका?
আগের শুক্র, শনি, রবি, সোম চার দিন ব্যাংক বন্ধ গেছে, আজকেও বন্ধ। এখন কদিন কি জন্য বন্ধ আমরা কিছু বুঝতে পারছি না। কিন্তু কমসে কম এটিএম গুলো তো খুলে রাখতে পারে। এটিএম এ তো ট্রানজাকশনটা করলে আমাদেরকে তো ব্যবসা করে খেতে হয়,
বিরাট হয়রানি হচ্ছে।
হয়রানি তো হচ্ছেই, অবশ্যই হচ্ছে।
তো রিপাবলিক ডে ছিল, রবিবার ছিল,
চার দিন ছুটি যাচ্ছে, শুক্রবার থেকে ছুটি যাচ্ছে সোমবার পর্যন্ত।
প্রচুর গ্রাহকরা
হ্যাঁ, ভুগছি তো, অসুবিধা তো হচ্ছেই। যারা ব্যবসা করে খায় আমাদের তো চাকরি নয়, তো আমাদের তো অসুবিধা হচ্ছেই, প্রচন্ড অসুবিধা হচ্ছে।
বারে বারে বাস ব্যাংক ধর্মঘট দেখতে পাওয়া যাচ্ছে, আবার ব্যাংকের ভেতরে নাকি জল ঢুকে যাচ্ছে, এরকম এরকম ভাবে ব্যাংক ধর্মঘট
কি কারণ এদের কোনো কারণ এখনো পর্যন্ত বুঝতে পারছি না। আপনাদেরকে বলেছে কিছু কেন কি
কি বলে বলছে আমাদের আমাদেরকে কলকাতা থেকে বলছে চাপ আছে, তাই আমরা বন্ধ।
কলকাতাতে চাপ আছে তো আমরা ভুগবো কেন?
সাধারণ মানুষের জন্যই তো ব্যাংক।
হ্যাঁ, তো সাধারণ মানুষ তো ভুগছি আমরা। আমরা যদি ট্রানজাকশনই না করতে পারি আমরা ব্যবসা করবো কোত্থেকে?
বারে বারে ধর্মঘটের জন্য, ব্যাংক ধর্মঘটের জন্য কি গ্রাহক পরিষেবা তো ব্যাহত হচ্ছে, তাহলে কি গ্রাহক কমে যেতে তারা আশঙ্কা কি আছে?
সেটা বলতে পারবো না। দেখুন, তবে হবে, যদি এরকম ভাবে বন্ধ থাকে হবে। আমরা যার কাছে সার্ভিস পাবো তার কাছে যাবো, আমাদের সার্ভিস নিয়ে দরকার।
কি নাম আপনার?
সুভাষ দত্ত, আরামবাগ।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে, অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে চার হাজার টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।